হুমায়ুন আছে হুমায়ুনেই। কোনো নোটিশ, কোনো শৃঙ্খলা রক্ষা কমিটির প্রভাব, কোনো কিছুই পড়েনি ভরতপুরের তৃণমূল বিধায়কের উপর। মুর্শিদাবাদের সংখ্যালঘু ভোটের রাশ নিয়ে দলকেই চ্যালেঞ্জ হুমায়ুনের, পাশাপাশি উস্কে দিলেন দলবদলের জল্পনা।
অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ডেপুটি সিএম করে যদি পুলিশের দায়িত্বভার দেওয়া হয়, তাহলে আরও পুলিশ রেজিমেন্ট ফোর্সের মতো পশ্চিমবাংলার মানুষের পরিষেবা দেবে। এই 2024-এ ইউসুফ পাঠান, যেখানে আমি 98,000 ভোট পেয়েছি, তার ভোট এখানে 15% কমে গেল। যতই শুভেন্দু হিন্দু হিন্দু করুক, মুসলিমদের যে পার্সেন্টেজ আছে তার থেকে ওভারঅল ওয়েস্ট বেঙ্গলে 10% পোল বেশি করে দেবে।
তৃণমূলের শৃঙ্খলা রক্ষা কমিটির নোটিশ তলব, কিছুরই প্রভাব পড়েনি ভরতপুরের বিতর্কিত বিধায়ক হুমায়ুন কবিরের ওপর। হুমায়ুন আছেন সেই হুমায়ুনেই।
আইপ্যাকের ওপর কি ক্রমে ভরসা হারাচ্ছেন humayun kabir? মুর্শিদাবাদের ক্ষেত্রে পৃথক রাজনৈতিক যে লড়াই, তার কার্যত কৌশল ইতিমধ্যে অবলম্বন করছেন তৃণমূল বিধায়ক humayun kabir.
মুর্শিদাবাদের ভোটারদের বড় অংশ সংখ্যালঘু, আর সেই সংখ্যালঘু ভোট ব্যাংক নিয়ে কার্যত ফিরহাদ হাকিমকে চ্যালেঞ্জ ছুড়ে বসলেন বিতর্কিত হুমায়ুন।
40 লক্ষ ভোটার আছে নন বেঙ্গলি মুসলিম, তাহলে তাদের নেতা জনাব ফিরহাদ হাকিম। আর আমরা কিন্তু 2 কোটি 10 লক্ষ বাঙালি মুসলিমদের প্রতিনিধিত্ব করি, আমরা তাদের স্বার্থ দেখব।
নাম humayun kabir, শুধু চ্যালেঞ্জ করেই থেমে যাবেন তা কি হয়? মুর্শিদাবাদের ভোট ব্যাংকের মাসিহা যে হুমায়ুন বুঝিয়ে দিলেন তাও।
যে মুর্শিদাবাদের মুসলিম ভোটার 30 থেকে 40% ভোট আমি humayun kabir যেদিকে ইঙ্গিত করব, যেদিকে ভোট দিতে বলবো, যে ব্যানারে থাকবো, সেই ব্যানারই অ্যাডভান্টেজ পাবে।
বাংলার দরজায় কড়া নাড়ছে বিধানসভা নির্বাচন, তার আগেই কি তৃণমূলে আসবে বড় ধাক্কা? ইঙ্গিতপূর্ণ ভরতপুরের বিধায়ক।
তৃণমূলের হয়েই ভোট করার চেষ্টা করব, তৃণমূলের হয়েই ভোটে লড়ব। যদি অ্যাক্সিডেন্টলি কোনো কারণে চক্রান্তকারীরাই সার্থকতা লাভ করে, তখন ভোটাররা কোন দিকে আছে সেটা সময় আসলেই তার জবাব সে যে কোনো ব্যক্তি হোক সে পেয়ে যাবে।
একের পর এক বিতর্কিত মন্তব্য, তাও হুমায়ুনের প্রতি নরম তৃণমূল কংগ্রেস। রাজনৈতিক মহলের দাবি, তৃণমূলের লোক দেখানো বকাবকির পিছনে রয়েছে সংখ্যালঘু ভোট ব্যাংক। ভোট ব্যাংকের স্বার্থে দুধেল গাইদের তোল্লায় কি বাংলার রাজনীতির রীতি হয়ে দাঁড়াচ্ছে?
ভিডিও জার্নালিস্ট রবি শর্মার সঙ্গে বিট্টু রায় চৌধুরী, রিপাবলিক বাংলা, কলকাতা।
রানাঘাট পুরসভার প্রাথমিক সুস্বাস্থ্য কেন্দ্রে মেয়াদ উত্তীর্ণ ওষুধ দেওয়ার অভিযোগ। মেয়াদ উত্তীর্ণ ওষুধ খাওয়ার পরে অসুস্থ হয়ে পড়েন বেশ কয়েকজন। মেয়াদ উত্তীর্ণ ওষুধ দেওয়ার প্রতিবাদ বিজেপি নেতাকর্মীদের। পথ অবরোধের পাশাপাশি ডেপুটেশন কর্মসূচি নেয় বিজেপি। আর বিজেপির ডেপুটেশনে বাধা দেওয়ার অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। তৃণমূল বিজেপি দুই পক্ষের ধস্তাধস্তিতে উত্তেজনা ছড়ায় গোটা এলাকায়।
আমি এ মাসের 7 তারিখে দেখাতে গেছিলাম, ওই ইঞ্জেকশন ছিল আর কাট করতে গেছিলাম, তখন ওই ভিটামিন আর হচ্ছে আয়রনের ওষুধ আর একটা কৃমির ওষুধ দিয়েছিল। কদিন খেয়েছি, তা পরশু দিন রাত্রের থেকে জ্বালা যন্ত্রণা করছিল আর হচ্ছিলো আমার গায়ে র্যাশ র্যাশ বেরোচ্ছিলো, প্রথমে লাল হয়ে, ভেবেছিলাম প্রথমে নর্মাল ব্যাপার, তারপরে এটা চুলকাতে চুলকাতে দেখি প্রচণ্ড রক্ত বেরিয়ে যায় এরকম করে সারা শরীরে। আমার হাজব্যান্ড দেখে চেক করে বলছিলো যাওয়ার আগে সব কিছু দেখবে, দেখে টেকে নিয়ে রিপোর্ট টিপোর্ট দেখতে বসেছিলো।
এক্সপায়ারি মেডিসিন খেলে যে কোনো কারোর অনেক রকম সমস্যা হতে পারে। এবার এক্সপায়ারি ডেটের কতদিন পরে খেলো বা সেই ওষুধটার মানে কী ধরনের ওষুধ, সেই অনুপাতে সেরকমভাবে অসুবিধা হয় সেটা।
একটা গর্ভবতী মাকে এক্সপায়ারি ডেটের ওষুধ দেওয়া হয়েছে, এই স্বাস্থ্যকেন্দ্র থেকে, এই হসপিটাল থেকে দেওয়া হয়েছিল। এটা পৌরসভা কর্তৃক এই হসপিটালটা চালিত হয়। আমরা সেখানে জানাতে গেছিলাম। প্রথমে আমরা রাস্তা অবরোধ করি। আমাদের চেয়ারম্যান, পৌরসভার চেয়ারম্যান, প্রশাসক উনি আসলেন, কৌশলদেব বন্দ্যোপাধ্যায়, 14 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বিজন সরকার আসলেন, এসেই মেজাজ দিতে শুরু করলেন আমাদেরকে, এভাবে হয় না, বেরো।
ডাক্তাররার সঙ্গে আমি কথা বলেছি, তারা বলেছে আপাতত ভয়ের কিছু নেই, যদি কোনো র্যাশ ফ্যাশ বেরোয় তার জন্য প্রিকশন নিয়েছে, দুটো টেস্ট দিয়েছে, যেটা ঘটনা ঘটেছে তার অভিযোগ আমি দিতে বলেছি, অভিযোগ পেলে যাদের গাফিলতি আছে আমরা যথাযোগ্য ব্যবস্থা নিয়ে নেব। ভুলটা ভুলই, অপরাধটা অপরাধী, সুতরাং যদি কারো অপরাধ থেকে থাকে আমরা তদন্ত করব। আমরা বলেছি কালকে অভিযোগ ওরা দিক, ওরা অভিযোগ দেবে, দিলে আমরা যথাযথ তদন্ত করে যথাযথ ব্যবস্থা নেব।
টাইম টেবিলের নেই কোনো বালাই। কোনো ট্রেন 5 ঘন্টা, কোনোটা আবার 8 ঘন্টা দেরিতে ছাড়ছে। কখনো ট্রেন কখন ছাড়বে তার কোনো ঠিকই নেই। দক্ষিণ পূর্ব রেলের গোদের ওপর এবার বিস্ফোরা সাঁতরাগাছির উন্নয়ন, যার জেরে চরম ভোগান্তি যাত্রীদের।
দক্ষিণ পূর্ব রেলের সাঁতরাগাছি স্টেশনে সিগন্যালিং ব্যবস্থার কিছু কাজ করা হচ্ছিল, তার ফলেতে সকাল থেকে দুর্ভোগে যাত্রীরা। তাদের ট্রেন এখনো পর্যন্ত টাইমিং, যে টাইমে ছাড়ার কথা সেই টাইম কিন্তু শিডিউল বদল করা হয়েছে।
হাওড়া স্টেশনে উপচে পড়া ভিড়, এক একজনের গন্তব্য দেশের এক এক প্রান্তে। কিন্তু ট্রেন যে কখন ছাড়বে, আদেও আজ ছাড়বে কিনা, যাত্রীরা তার যথাযথ উত্তর পাচ্ছেন না। ফলত বাক্স প্যাটরা নিয়ে কেউ প্ল্যাটফর্মে, কেউ আবার স্টেশনের বাইরে হতাশ হয়ে বসে।
4:30-এ ট্রেন ছিল আমাদের, যা ওটা বললো হবে না ওটা। তারপরে বললো আমাদের 6:30-এ ট্রেন আছে, ওটাও বললো হবে না। তারপরে বললো 7:30-এ ট্রেন আছে। কোনো সম্ভাবনা আছে কি নেই আমরা পারফেক্টলি কোনো খবর পাচ্ছি না।
মোটামুটি টিকিট কাউন্টারে যাচ্ছি, কেউ তো কিছু বলতেও চাইছে না। বলছে, বলে নাকি যে এখন ট্রেন নেই, হ্যানা ত্যানা এইসব বলে। আমরা ব্যাঙ্গালোর যাবো ডাইরেক্ট। হ্যাঁ।
গভর্নমেন্ট কিছু করছে না, অনেক চেষ্টা করছে, অনেক পরেশানি। সকাল থেকে কিছু খাইনি, রাত্রিবেলা আসানসোল থেকে বেরিয়েছি 11টার সময় বাড়িতে হাওড়া স্টেশনতে আছি। কিছু ব্যবস্থা নিয়েছে? কিছু নেই, কিছু দেওয়া হলো না।
দক্ষিণ পূর্ব রেল কর্তৃপক্ষ সাঁতরাগাছি রেল ইয়ার্ডকে ঢেলে সাজানোর সিদ্ধান্ত নেয়। নতুন লাইন বসানোর পাশাপাশি সিগন্যালিং সিস্টেমকে আরও উন্নত করার কাজ শুরু হয়েছে। গত 18ই মে এই কাজ শেষ হলেও নন ইন্টারলকিং সিগন্যাল ব্যবস্থায় ত্রুটি থেকে গিয়েছে। নন ইন্টারলকিং সিগন্যাল ব্যবস্থা সঠিকভাবে কাজ করছে না। সোমবার থেকে দক্ষিণ পূর্ব রেলের হাওড়া ডিভিশনের রেল চলাচল ব্যাহত হয়। মঙ্গলবার সেই সমস্যা আরও তীব্রতর আকার নেয়। বাতিল করা হয় Howrah Digha Kandari express, Howrah Barbil Janshatabdi express, Howrah Purulia express. দেরিতে চলল কোন train? Howrah Mumbai Gitanjali express, Howrah Mumbai Duronto express, Howrah Bengaluru Duronto express, Howrah Bengaluru Humsafar express, Howrah Puri Vande Bharat express, Howrah Secunderabad Falaknuma express সহ একাধিক ট্রেন।
এখনো রেলের তরফ থেকে যে সাফাই দেওয়া হয়েছে যে বেশ কিছু বৈঠকের পরে এই যে সিগন্যালিং ব্যবস্থা, সেই সিগন্যালিং ব্যবস্থা রেলের উচ্চ পদস্থ আধিকারিকরা তারা কথা বলছেন এবং এ দ্রুত সম্ভব আজকের রাতের মধ্যে হয়তো ঠিকঠাক হয়ে যেতে পারে।
কতক্ষণে যাত্রী হয়রানি মিটবে সেটাও এখনো ধোঁয়াশায়।
তার ফলে তাদেরকে অন্য জায়গায় চলে যেতে হচ্ছে বা বাড়িতে চলে যেতে হচ্ছে, বা যারা কর্মস্থলেতে যাচ্ছিলেন সেখান থেকে তাদের কর্মস্থলেতে আবারও ফেরত যেতে হচ্ছে। হাওড়া থেকে প্রসেনজিৎ অধিকারী রিপোর্ট, রিপাবলিক বাংলা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।